নমস্কার, আমি Kaushik Roy, astro education YouTube চ্যানেলে সকল প্রিয় দর্শক বন্ধুকে আন্তরিক অভিনন্দন, শুভেচ্ছা ও অনেক অনেক ভালোবাসা জানাই। আগামীকাল বুধবার সাতই আগস্ট পাঁচ রাশির মহা অর্থপ্রাপ্তি নিশ্চিত হতে চলেছে। আজকের এই ভিডিওতে আমি এই বিষয় নিয়ে বিস্তারিত আলোচনা করব। আপনারা অবশ্যই ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত আলোচনাটি শুনবেন। দেখুন, আগামীকাল বুধবার তৃতীয়া এবং চতুর্থী তিথি রয়েছে। পূর্ব ফাল্গুনী নক্ষত্র এবং উত্তর ফাল্গুনী নক্ষত্র দিনটিকে রিপ্রেজেন্ট করছে। পরিগ্রহ যোগ আগামীকাল রয়েছে। রাহুকাল যেটা আপনাদের দেখা যাচ্ছে বারোটা থেকে দুপুর বারোটা থেকে একটা তিরিশ মিনিট পর্যন্ত রাহুকাল রয়েছে। এই সময় রাহুকালের সময় আপনারা কোনো শুভ কাজ, ইনভেস্টমেন্ট আপনারা করবেন না। বাদ বাকি সময়টা দিনের শুভ কিন্তু রয়েছে। আর আমি প্রতিদিন যে রাশিভিত্তিক যে শুভ সময়টা দিই, সেই সময়টা আপনারা যদি মেনটেন করার চেষ্টা করেন, আপনাদের এই অর্থপ্রাপ্তি হান্ড্রেড পারসেন্ট ঘটবে। প্রত্যেকে জয় গণপতি বাপ্পা, জয় গণপতি বাপ্পা, জয় গণপতি বাপ্পা। অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করুন। আমি পাঁচটি রাশির কথা আমি বলবো। আপনার রাশির নাম যদি থাকে, আপনিও হতে পারেন লাখপতি, আপনিও হতে পারেন কোটিপতি। দেখুন, আপনার জন্মকুণ্ডলিতে রাহু প্লেসমেন্ট কেমন রয়েছে, কারণ কলিযুগে একমাত্র আকস্মিক অর্থপ্রাপ্তি যে গ্রহটি ঘটিয়ে থাকে সেটি হচ্ছে রাহু। তাই রাহুর বলবত্তাকে আপনারা বৃদ্ধি করুন, রাহু রক্ষা কবচ পরিধান করুন, আপনাদের এই অর্থপ্রাপ্তির সম্ভাবনাটা কিন্তু বাড়বে। এবং আপনার জন্মছকে আপনার ভাগ্যভাব, পঞ্চম ভাব এবং ধনভাব, এই ভাবগুলো আপনার ক্ষেত্রে শুভ রয়েছে কি, এটা কিন্তু জানা কিন্তু একান্তই দরকার। কারণ এই অর্থপ্রাপ্তিটা সম্পূর্ণরূপে ভাগ্যের খেলা। আপনার লটারি থেকে অর্থপ্রাপ্তি হতে পারে, আপনার শেয়ার বাজার থেকে অর্থপ্রাপ্তি হতে পারে, আপনার ফাটকা থেকে অর্থপ্রাপ্তি হতে পারে, অনলাইন ট্রেডিং থেকে অর্থপ্রাপ্তি হতে পারে। অর্থাৎ যে কোনো দিক থেকে আপনার এই অর্থপ্রাপ্তির সম্ভাবনা কিন্তু রয়েছে।
তবে দেখতে হবে আপনার রাশিচক্রে মহাদশা, অন্তর্দশা, প্রত্যন্ত দশা পারমিট করছে কিনা। এই দশাগুলো যদি আপনার পারমিট করে, আপনার অর্থপ্রাপ্তির সম্ভাবনাটা তিন গুণ বৃদ্ধি করবে। কারণ কলিযুগে যে গ্রহটি অর্থ দিয়ে থাকে সেটি হচ্ছে রাহু এবং শনি। আপনার বাই বার্থ চার্ট এই দুটি গ্রহের প্লেসমেন্ট কেমন রয়েছে এবং আপনার নবাংশ চার্ট, পাশাপাশি আপনার ব্যক্তিগত জন্মকুণ্ডলী, এই জায়গাগুলো দেখা একান্তই দরকার রয়েছে। এবং আপনার জন্মছকে গ্রহের যে অবস্থানগুলো, অর্থাৎ আপনার নবাংশ চার্টে রাহুর প্লেসমেন্টটা দেখা দরকার রয়েছে। কারণ অনেকে প্রতিদিন লটারির টিকিট কাটছেন, কিন্তু আপনার ক্ষেত্রে অর্থপ্রাপ্তির বছর কোনটা রয়েছে, আপনার ক্ষেত্রে কোন বছর অর্থপ্রাপ্তি রয়েছে, এটা আগে একজন এক্সপার্ট অ্যাস্ট্রোলজারের কাছে জেনে নিন। কারণ প্রত্যেকটি রাশির ক্ষেত্রে কিন্তু একটা মানুষের কিন্তু সময় থাকে। সেম রাশি লাখো লাখো কোটি কোটি মানুষ রয়েছে, প্রত্যেকেরই যে হুবহু অর্থপ্রাপ্তি হবে আমি কখনোই দাবি করি না। কিন্তু আপনার জন্মকুণ্ডলিতে রাশিচক্র দেখা দরকার, আপনার ভাগ্যভাব দেখা দরকার, তবেই কিন্তু আপনার এই মহা অর্থপ্রাপ্তি কিন্তু ঘটবে। প্রথম রাশি আপনার আগামীকাল বুধবারের জন্য মিথুন রাশি। মিথুন রাশির টার্গেট নাম্বার চার, শুভ সময় নটা বাহান্ন মিনিট থেকে দশটা কুড়ি মিনিট পর্যন্ত, সকাল নটা বাহান্ন টু দশটা কুড়ি মিনিট পর্যন্ত মিথুন রাশি ক্ষেত্রে সময়টা শুভ। দ্বিতীয় রাশি বৃষ রাশি। বৃষ রাশির টার্গেট নাম্বার এক, আপনাদের শুভ সময় সকাল আটটা পঞ্চাশ মিনিট থেকে নটা ছিচল্লিশ মিনিট পর্যন্ত সময়টা শুভ। তিন নম্বর রাশি কন্যা রাশি। কন্যা রাশির টার্গেট নাম্বার ছয়, আপনাদের শুভ সময় সকাল নটা পঞ্চান্ন মিনিট থেকে এগারোটা পাঁচ মিনিট পর্যন্ত সময়টা শুভ। এরপর যে রাশি আপনার তুলা রাশি, তুলা রাশির আপনাদের টার্গেট নাম্বার দুই। আপনাদের শুভ সময় সকাল এগারোটা থেকে এগারোটা ছত্রিশ মিনিট পর্যন্ত সময়টা আপনাদের ক্ষেত্রে শুভ। এরপর যে রাশির কথা আমি বলবো সেটি হচ্ছে আপনার মকর রাশি। মকর রাশির অর্থপ্রাপ্তির প্রবল সম্ভাবনা রয়েছে। মকর রাশি টার্গেট নাম্বার নয়। আপনাদের শুভ সময় যেটা দেখা যাচ্ছে দশটা তিরিশ মিনিট থেকে এগারোটা একুশ মিনিট পর্যন্ত সময়টা শুভ। অর্থাৎ আপনাদের মকর রাশি আপনি যদি হন, আপনার ক্ষেত্রে টার্গেট নাম্বার নয়। আবারও বলছি, যারা পরামর্শ করতে চাইছেন, রাহু রক্ষা কবচ নিতে চাইছেন, প্রতিকার প্রতিবিধান করাতে চাইছেন, অবশ্যই আপনারা স্ক্রিনে দেওয়া হোয়াটসঅ্যাপ বুকিং নাম্বার আপনারা মেসেজ করুন। এটা সম্পূর্ণ অনলাইন সার্ভিস এবং পেড সার্ভিস। আপনারা আপনাদের চ্যানেল astro education ইউটিউব চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করুন। ভিডিওটি যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক, শেয়ার, কমেন্ট করতে ভুলবেন না। ভালো থাকুন, ধন্যবাদ।